যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়েছে। আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কোয়ার সংলগ্ন মেরিয়ট ম্যারকুইস হোটেলের বলরুমে সরকারিভাবেই তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল। জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন এবং নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেল যৌথভাবে উক্ত অনুষ্ঠান আয়োজনে চূড়ান্ত করেছিল। তার এ সংবর্ধনাকে কেন্দ্র করে নিউ ইয়র্কে বিভিন্ন দল ও সংগঠন টানাহেঁচড়া শুরু করলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেওয়ার ফলেই নাগরিক এই সংবর্ধনা বাতিল করা হয়। নাগরিক সংবর্ধনা বাতিলের কথা স্বীকার করলেও সঠিক কী কারণে তারা এই সংবর্ধনা বাতিল করা হয়েছে তা জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী মিশন ও বাংলাদেশ দূতাবাস কিছুই জানায়নি। আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে জানা গেছে, বিএনপিপন্থী ভুইভোর নাগরিক সমাজ, জামাত, বিএনপি আর আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে পরিচালিত বাংলাদেশ সোসাইটি সহ বিভিন্ন মহল অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক সংবর্ধনা দিতে মরিয়া হয়ে ওঠে। বিক্ষোভের কর্মসূচির ঘোষণা দেয় সেপ্টেম্বর লীগ খ্যাত যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। বিভিন্ন দল ও সংগঠনের টানাহেঁচড়া শুরু করলে দেশ ও প্রবাসীদের প্রতিক্রিয়া দেখা দেয়, ফলে নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়।